সরকার ঠিক পাল্টাপাল্টি আবার আওয়ামী লীগ সমাবেশ করে, আপনি একজন নেতা হিসেবে কিভাবে দেখছেন?
এই দেশে ভালো যা কিছু সব তো বিএনপি দ্বারা তৈরি হয়েছে। বিএনপি দেখাও তারা অনেক কিছু শিখতেছে, মানে শেখার চেষ্টা করে। তাদের নিজস্ব কোনো কার্যক্রম নাই, কোনো কর্মসূচি নাই। আওয়ামী লীগ নামে যে দলটা, সে দলের তো এখন কিছু নাই। আপনার সরকারের কর্মসূচি হয়, আওয়ামী লীগের কোনো কর্মসূচি শুনছেন? সরকার সাপোর্ট দেয় কর্মসূচি হয়, তাহলে আওয়ামী লীগ দলের যদি কর্মসূচি হয় সেখানে এত আয়োজন কেন, এত সরকারি পয়সা খরচ হয় কেন? আমরা যা করবো তারা দেখে দেখে তা করবে, আমাদের নিজস্ব রাজনীতি নাই।
ঠিক জায়গায় ঢুকছেন আপনি, পায়ের উপরে ডেঙায় আবার ঠিক জায়গায় ঢুকছেন।
অনুকরণ অবশ্যই আমাদের অনুকরণ।
আচ্ছা, আরেকটা বিষয় ভাই, আওয়ামী লীগের
আমাদের যদি অনুকরণ করে তারাও একবার যদি বলে ভালোই তো, যে খালেদা জিয়ার মুক্তি চাই তাহলে আরো ভালোই তো।
ভাই, আরেকটা বিষয় দেখলাম যে আওয়ামী লীগের অনেক নেতারা সিঙ্গাপুর, কানাডা, অস্ট্রেলিয়া যাচ্ছে চিকিৎসার জন্য। হ্যাঁ, কিন্তু বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বেলায় কেন আপনার দেশে চিকিৎসা করবো এই ধরনের বক্তব্য তারা দিচ্ছে?
এটাই তো আপনাদের কাছে আমি একটু আগে বললাম যে আপনারা দেখেন যে তাদের যে সমস্ত নেতাকর্মীরা এইরকম দুর্নীতি মামলায় 13 বছর 15 বছর সাজাপ্রাপ্ত, তারা নির্দ্বিধায় বাইরে ঘুরতেছে, তারা অনেকে এমপিও হচ্ছে, সংসদ নির্বাচন করছে, চেয়ারম্যান হচ্ছে, তারা বিদেশে যাচ্ছে, তাদের বেলায় কোনো বিধিনিষেধ নাই। বেগম খালেদা জিয়ার বেলায় যত বিধিনিষেধ, কারণ সরকার বেগম খালেদা জিয়াকে ভয় পায়। তারা খালেদা জিয়ার নামে জানে যে বেগম খালেদা জিয়া মুক্তি পেলে তারা ভয় পায়, বেগম খালেদা জিয়া মুক্তি পেলে তাদের মসনদ হয়তো কেঁপে যাবে, তাদের হয়তো মসনদ থাকতে পারবে না। তারা যে জোর করে তারা বাংলাদেশের মসনদে অধিষ্ঠিত হয়ে আছেন, সে মসনদ তাদের টিকবে না, এই ভয়ে তারা বেগম খালেদা জিয়াকে ছাড়তে চাচ্ছে না। কিন্তু আমাদের দাবি হচ্ছে, যেহেতু তার চিকিৎসা খুব বেশি প্রয়োজন, যে চিকিৎসা বাংলাদেশ সম্ভব না, সেই চিকিৎসার জন্য তাকে মুক্তি দিয়ে অবশ্যই বিদেশে যেতে দেওয়া উচিত।
আরেকটা বিষয়
ভাই, একটা প্রশ্ন। ভাই, একটা প্রশ্ন।
ইত্তেফাক, ইত্তেফাক, হ্যাঁ, বলো, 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 ইমরান বলো, ইমরান বলো, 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 বলো।
সরকার
ইমরান বলো, হ্যাঁ, বলো, ইমরান বলো।
ভাই, সরকার বারবার বলছে যে আইনি প্রক্রিয়াতে খালেদা জিয়া দেশের বাইরে যাওয়ার কোনো এখতিয়ার নাই। সেক্ষেত্রে আপনারা যে আন্দোলন করছেন, এই আন্দোলনে কিভাবে তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিতে পারবেন, কোনো পরিকল্পনা আছে আপনাদের?
দেখেন, আপনারা যারা সংবাদকর্মী, যারা সংবাদ সংগ্রহ করেন বা মানুষের কাছে সংবাদ পৌঁছে দেন সংগ্রহ করে, আপনারাও তো নিশ্চয়ই জানেন যে আমরা আইনি প্রক্রিয়ায় তো গেছিলাম। যে একটা কথা বারবারই বলতে হচ্ছে যে যেই মামলায় অন্যজনকে জামিন দেওয়া হচ্ছে, অন্যজনের সাজা মওকুফ করা হচ্ছে, সাজা স্থগিত করা হচ্ছে, কিন্তু সেই মামলায় বেগম খালেদা জামিন পাচ্ছেন না। তো এইখানে আইনি প্রক্রিয়ায় আমরা কতদূর কি করতে পেরেছি বা আপনারা সবই জানেন, সবই বুঝেন। এখন আমরা চিন্তা করলাম যে আইনি প্রক্রিয়া তো একটা প্রক্রিয়া আছেই, পাশাপাশি আমরা রাজপথে জনগণকে সাথে নিয়ে, যেহেতু উনি জনগণের নেত্রী, উনি গণতন্ত্রের মা, তিনবারের প্রধানমন্ত্রী, জনগণকে সাথে নিয়ে আমরা এই দাবি বাস্তবায়নের জন্য আজকে রাজপথে এসেছি এবং ইনশাআল্লাহ।
জ্বলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে, খালেদা জিয়ার কিছু হলে। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে। দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে।
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে, এই লড়াইয়ে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা।